যাবে না। জোগাড় কিছু করেছো কি বন্ধু তার মাঝে বিছাইতে, লক্ষ কোটি
আর লোভে পড়ে যেও না গো ভুলিয়া। কারো দাদা গেছে, কারো বাবা গেছে, কারো দাদা গেছে, কারো।
আল্লাহর নবী যখন পবিত্র মক্কা ছেড়ে মদিনা গেলেন, মদিনা যাওয়ার আগে রাস্তায় অনেক কিছু ঘটনা ঘটেছে, গর্তে লুকিয়ে থাকতে হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য মদিনাবাসীরা সবাই যেন চাতক পাখির মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আল্লাহর নবী যখন মদিনা যাচ্ছে, জিতা বিল আমরিল মাতারি তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই। আল্লাহর নবীকে ওয়াদা পাহাড়ের ছিদ্র দিয়ে পূর্ণিমার চন্দ্রের সঙ্গে তুলনা করে সবাই মিলে গীত বলতে আরম্ভ করেছে, ওরে ওয়াদা পাহাড়ের ছিদ্র দিয়ে তৈরি করতে হবে, এই জায়গায় মসজিদ হবে। সুবহানাল্লাহ, জায়গাটা কার গো? সবাই তারা বললেন এটা বানু নাজ্জারদের জায়গা। আল্লাহর নবী বললেন, এই বানু নাজ্জার, তোমরা এই জায়গাটার দাম নিয়ে নাও আর আমাদের কাছে বিক্রয় করে দাও। সামেনুনিয়া বানি আমি দিব, এই বলে তিনি যত টাকা লাগলো সমস্ত টাকা তিনি মিটিয়ে দিয়ে জায়গা খরিদ করে নিয়ে সেই জায়গায় অল্প দিনের ভিতরে মসজিদ তৈরি হয়ে গেল। এই বানু নাজ্জারদের জায়গায় মসজিদ তৈরি হলো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের জায়গা ক্রয় করলেন। আর ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক মসজিদ, তাই এই তিন চিন্তা ভাবনা করেছিলেন। এই যে হ্যাঁ চিন্তা ভাবনা করে খরিদ করে নিলেন। অনেক কথা আছে ভাইরা আমার, এইবারকার জায়গার দাম কে দিবে? মুসলমানদেরকে বললেন তোমরা দান করো, তাদের হাতে টাকা পয়সা বুখারীতে আছে। সুবহানাল্লাহ, এই সাহাবা একরাম কাজ করতে করতে খাবার খেতে পাই না, কষ্টে তাদের দিন যায়। সুবহানাল্লাহ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিতে লাগলেন। আল্লাহর নবী দোয়া দিচ্ছেন, লা খায়রা ইল্লা খায়রাল ফাগফিরিল আনসার, জান্নাতের মধ্যে সেই মতোই একটা ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা বন্ধুরা আমার, ভাইয়েরা বন্ধুরা আমার, কোনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর রাস্তায় আপনি এক হাজার টাকা দিলেন, আপনি আল্লাহর রাস্তায় পাঁচ হাজার টাকা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার টাকাটাকে সত্তর লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মতো মানুষকে, ইমানদার বান্দাবান্দিদেরকে পুণ্য দিবেন, বদলা দিবেন। আপনি আল্লাহর রাস্তায় দান করলেন, আপনি আল্লাহর ব্যাংকে জমা করলেন এক হাজার টাকা আল্লাহ আপনাকে দিবে, ওয়াদা হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা। মহান আল্লাহ ইমানদার মানুষদের জান এবং মাল খরিদ করে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন, তার বিনিময়ে তিনি দিবেন জান্নাত, জান্নাত। সুবহানাল্লাহ। ভাইয়েরা বন্ধুরা আমার, এই সাহাবায়ে কেরাম তারা কত আল্লাহর রাস্তায় দান করতে ভালোবেসেছে, জীবিত থাকতে তো দান করেছেন। সাহাবায়ে কেরামের ঘটনা শুনলে আপনার মনটা যেন চিন্তায় পড়ে যাবে, মনটা কেমন হয়ে যাবে। সাহাবী আবু জাহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুঁজছি, খুঁজতে আছি আমার চাচাতো ভাই কোথায় পড়ে আছে, কোথায় শুয়ে আছে, খুঁজতে আছি, খুঁজতে আছি, খুঁজতে আছি, খুঁজে পাওয়া গেল। আমার চাচাতো ভাইকে আমি খুঁজে পেলাম। আমার বন্ধুত্ব ছিল তার সঙ্গে, সম্পর্ক ছিল, ভ্রাতৃত্ব ভাব ছিল। আমি আমার ভাইকে বিদায়ের আগে একটুকু পানি পান করাতে চাই, তাই আমি যুদ্ধের মাঠে গেলাম, পানির বাসন নিয়ে, পানির বর্তন নিয়ে গেলাম। আর আমি গিয়ে দেখছি আমার চাচাতো কেমন আছো, আমাকে পানি পান করাবে, আমাকে পানি দান করবে, আমাকে পানি দিবে রে। আমার প্রাণ জ্বলে গেল, আমার মনটা জামা চুরমার হয়ে গেল। আমার বিদায়ের কালে আমাকে একটুকু পানি দিবে, পানি দাও, পানি দাও, পানি দাও করে হেশাম বিন আম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করেছেন। এই আবু জাহাম বলছেন, আমি দৌড়ে আমার চাচাতো ভাইকে পানি দিচ্ছি রে, তার মুখে পানি দিতে যাচ্ছে, দৌড়তে আরম্ভ করেছেন। আল্লাহর নবীর সাহাবী দৌড়তে আরম্ভ করেছেন, দৌড়ে গিয়ে হেশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেছেন আর তার মুখে পানি দিবে। আর ওই সময় আর একটু দূরে আর একটা সাহাবী সে চিৎকার করে উঠেছে, ও আল্লাহর বান্দারা, আমাকে একটু পানি দিবে কি? কেউ আছে গো একটু পানি পান করা, মুখে পানি দিবে? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তারা কিভাবে কাজ করেছেন, দৌড়ে গেলেন আর দৌড়তে দৌড়তে গিয়ে দেখছেন আল্লাহর নবীর সাহাবী দুনিয়া ছেড়ে দিয়েছেন, মারা গেছেন, শহীদ হয়ে গেছেন, আর মুখে পানি দেওয়া হলো না। দৌড়তে দৌড়তে চলে আসলাম হেশাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হেশামের মুখে পানি দিব। যারা উঁচু তাদের শান, মহান খোদা করেন তাদের বিশেষ জীবন দান। আত্মা তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস মাঝে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাত। মসজিদ নিজের অভাব নিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে, গ্রামবাসীদের দিকে তাকিয়ে আছে। ওরে গ্রামের মানুষেরা, আমার প্রয়োজনটা মিটিয়ে দাও, আমার দরকারটা পূরণ করে দাও, আমার এই মসজিদে মানুষ তোমরা দান করো, দান করো, তোমাদের ঘরের খাবারগুলো দান করো, নিজের পেটের খোরাক কেটে কেটে দান করো। আপনার সন্তান সন্ততিদের জন্য জমা করেছেন, বেটা বেটির জন্য আপনি জমা করে রেখেছেন, ওই জমাকৃত মালটা আল্লাহর পথে আপনি খরচ করেন, আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন ধার দিবে। যে আল্লাহ গরিব নয়, ভিখারি নয়, দরিদ্র নয়, সে আল্লাহ আপনার মালটাকে বাড়াইতে বাড়াইতে প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়ে আবার আল্লাহ আপনাকে তাই সেই মাল ফিরিয়ে দিবেন। ভাইরা আমার, সুবহানাল্লাহ, জাকির হোসেন সাহেব একরামুল সাহেবের কে জমা করলেন, এ আল্লাহ কোটি কোটি টাকার তাকে তুমি মালিক বানাও, তার ইজ্জতের সাথে সম্মানের সাথে তাকে বাঁচিয়ে রাখো, তার তুমি ই তার তুমি ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, গাড়ি বাড়ির মালিক বানাও। সুবহানাল্লাহ। আনিকুল নামে বান্দা এখানে আসিয়া তিন শত টাকা দিল এলাহি ভাবিয়া। সুবহানাল্লাহ। আব্দুর রাজ্জাক বাবা এবং মায়ের জন্য আর শ্বশুর শাশুড়ির জন্য এক হাজার। মাওলা, এ দানকে তুমি তাদের কবুল করে নাও। মেয়ে মহাল থেকে মা খালারা তারা দুই হাজার ষাট টাকা দান করেছেন। আবার মেয়ে মহাল থেকে বেনামিতে একজন এক হাজার টাকা দান করেছেন। আশরাফুল সাহেব পাঁচশো টাকা দান। সুবহানাল্লাহ। আফসার আলী সাহেব এক হাজার টাকা দিয়েছেন আর দুই বস্তা সিমেন্ট দান করেছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। আল্লাহুম্মা আকসির মালাহুম ওয়া আওলাদাহুম, আল্লাহুম্মা।
সেনারুল গরুওয়ালা উনি দান করেছেন পাঁচশো টাকা। আল্লাহ গো, তুমি তাদের দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা আকসির মালাহুম ওয়া আওলাদাহুম, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন। বেনামিতে আজ্ঞাতে পাঁচশত টাকা ইমানে আমলে আল্লাহ করে রাখো পাকা। বেনামিতে পঞ্চাশ টাকা দিল দান, সাদরে গ্রহণ করো রহিম রহমান। জাহিরুল দেখো বান্দা পাঁচশত দিল, ইহ পরকাল আল্লাহ করে রাখো ভালো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সে তার আব্বা তা মানে সেই পাঁচশো টাকা দান করেছেন। টুলু তার মায়ের জন্য পাঁচশত দিল, ইহ পরকাল আল্লাহ করে রাখো ভালো। ফারুক নামেতে বান্দা এখানে আসিয়া পাঁচশত টাকা দিলেন এলাহি ভাবিয়া। ফরিদা ও তার মা দুজনে মিলে মা বেটিতে এক হাজার টাকা দান করেছেন। সেলিম শেখ পাঁচশো টাকা, বেনামি কুড়ি টাকা। আর কাল্লাম শেখ দেড় হাজার টাকা দান করেছেন, বেনামিতে দুই শত টাকা। ইমানে আমলে আল্লাহ করে রাখো পাকা। বলুন ভ্রান্তি কর ক্রান্তি করো তাদের ক্ষমা, কিয়ামত মাঠে ডান হাতে দিবে আমলনামা। পাপের পাহাড় মোরা লইয়া মাথায়, সকাতরে সবিনয়ে ডাকি হে তোমায়, তোমার দ্বার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। জেকের আলী মহাবলী ছিল বিদ্যমান, তিন শত টাকা দেখি মসজিদেতে দান। বেনামিতে এক শত টাকা দিয়ে গেল, আরো এক বেনামিতে দুই শত এলাম, আরো এক বেনামিতে এক শত টাকা ইমানে আমলে আল্লাহ করে টাকা দান। সাদ্দাম নামেতে ফের হইল এলান, পাঁচশত টাকা দিল প্রকাশিয়া নিবে, হাঁড়িতে বাড়িতে আল্লাহ বরকত দানিবে। শহীদুর রহমান পাঁচশত টাকা দিল, তার সঙ্গে এক বস্তা সিমেন্ট লেখাইল। হাবিবুল্লাহ নামে পাঁচশত আল্লাহ তোর ঘরে দিল। সেই ফুল নামে বান্দা দুই শত টাকা ইমানে আমলে আল্লাহ করে রাখো পাকা। বেনামিতে দুই শত টাকা দিল দান, সাদরে গ্রহণ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমিন। মাশাআল্লাহ। আব্দুর রহমান সাহেব তিনি মারহাবা কুড়ি বস্তা সিমেন্ট দান করেছেন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ তোমার যোগ্য বান্দা আব্দুর রহমান সাহেব কুড়ি বস্তা সিমেন্ট দান করেছেন, যে আশা উদ্দেশ্য নিয়ে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো রহিম রহমান। বলুন ভ্রান্তি কর ক্রান্তি করো তার ক্ষমা, কিয়ামত মাঠে ডান হাতে দিবে আমল নামা। পাপের পাহাড় মোরা লইয়া মাথায়, সকাতর সবিনয়ে ডাকিলেন।
علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين। মানজারুল সাহেব পিতা সাহেব পাঁচশত টাকা এবং দুই বস্তা সিমেন্ট দান করেছেন। এ আল্লাহ, তুমি তাদের দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা আকসির মালাহুম ওয়া আওলাদাহুম আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম। সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দা রেফাজউদ্দিন সাহেব দুই শত টাকা দান করেছেন। এ আল্লাহ, তার দানকে কবুল করে নাও। আল্লাহ তার মনের আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও। বেনামিতে আরো একজন পাঁচ রহমান আরো মানজারুল নামে দুই শত টাকা। ইমানে আমলে আল্লাহ করে রাখো পাকা, ভুল ভ্রান্তি কর ক্রান্তি করো তাদের ক্ষমা, কিয়ামত মাঠে ডান হাতে দিবে আমল নামা। পাপের পাহাড় মোরা লইয়া মাথায়, সকাতুর সবিনয়ে ডাকি হে তোমায়, তোমার দ্বার ছেড়ে আল্লাহ যাব মোরা কোথায়। দু হাজার, পাঁচ হাজার, এক হাজার, দু হাজার করে আল্লাহর ঘরে দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, আপনি আল্লাহর পথে খরচ করবেন, মহান আল্লাহ খুশি হয়ে আরো আপনার ইনকামের রাস্তা প্রশস্ত করে দিবে। যেটা আপনি দান করবেন আল্লাহর রাস্তায়, আল্লাহর কাছে আপনি পেয়ে যাবেন, লাভ সহ পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিয়ে মহান আল্লাহ আপনার মতো মানুষকে আবার মাল দান দান করবে, টাকা পয়সা দিবে, ধন দৌলত দিবে, ইনকামের রাস্তা আপনার জন্য প্রশস্ত করে দিবে। ভাইরা আমার, মা ও খালারা, দানকারীকে আল্লাহ কত ভালোবাসে। আহা, হাদিস কোরআনে আছে একটা বাগানের মালিকের ঘটনা ব্যবস্থা করে দিয়েছেন। ওই লোকটা কত নেককার ছিল, তিন ভাগ করত, তার বাগানের ফল তিন ভাগে বিভক্ত করে এক ভাগ দান করে দিত, এক ভাগ বাগানের পরিচর্যার জন্য রাখত, আর এক ভাগ নিজের সন্তান সন্ততিকে খাওয়াবার জন্য তাদের জন্য রাখত। এই করে তিন ভাগে ভাগ করত। এই নেককার লোকটা, পরহেজগার লোকটা, দিনদার মানুষটা যখন মারা গেল, তখন তার ওই মালের হকদার হয়ে গেল। ভাইরা আমার, দেখেন তার ছেলেরা যখন মালিক হলো, তার তারা তখন চিন্তা ভাবনা করছে আমরা দান করব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাগানকে ধ্বংস করে দিয়েছিলেন, তাদের ফসলকে নষ্ট করে দিয়েছিলেন, আর তাদের এই বাগান তারা খুঁজে পায়নি। তারা মনে মনে ভিক্ষা বৃত্তি করে বেড়াচ্ছে, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন, ফেরেশতাকে মানুষের রূপ ধরে পাঠিয়ে দিয়ে তাদেরকে পরীক্ষা করতে পাঠালেন। বানি ইসরায়েল মধ্যে ছিল তিনজনা, বানি ইসরায়েল মধ্যে ছিল তিনজনা, ফুলের দিল নাম বলিল না, দুই শত টাকা তার প্রকাশিয়া নিবে, হাঁড়িতে বাড়িতে আল্লাহ বরকত দানিবে।
দয়াময় দয়া চাই দয়ারি সাগর, বিপদে ফেলিয়া তুমি করো না। টাকা দিল মসজিদ বানাতে, দেখো দেখো আল্লাহ তোমার বান্দির তামাশা, দান দিব মনে করে করেছিল আশা, পরায় তাহাকে তুমি জান্নাতের পাশা, মাফ করো ক্ষমা করো জীবনের গুনাহ, খেতে দিবে মাওলা তাদের সুখ শান্তির খানা, পাপের পাহাড় মোরা লইয়া মাথায়, সকাতরে সবিনয়ে ডাকি। ইব্রাহিম দর্জি সাহেব পাঁচ বস্তা সিমেন্ট দান করেছেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। দেখো দেখো আল্লাহ তোমার বান্দার তামাশা, দান দিব মনে করে করেছিল আশা, পাঁচ বস্তা সিমেন্ট দিল প্রকাশী জানিবে হাঁড়ি। বাবাজি সভাপতি সাহেব আজকের জলসার, উনি বেটার জন্য পাঁচ শত টাকা দান করছেন। আর তারা স্বামী স্ত্রী দুজনে মিলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এই আমার মা আর আমার আব্বা এই দুজনে মিলে পাঁচ শত টাকা দান করেছেন। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। এই আল্লাহ তার কলিজার টুকরায় তার এই সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু। তুমি প্রশস্ত করে দিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। ইব্রাহিম দর্জি সাহেব পাঁচ বস্তা সিমেন্ট আর তফিজুল উনি এক বস্তা দিয়ে দিয়েছেন। আল্লাহ তুমি এই তফিজুল সাহেবের এক বস্তা সিমেন্টকে তুমি কবুল করে নাও। মাহাদি হাসান সুবহান আল্লাহ, এই মাহিদ মাহাদি পাঁচ শত টাকা দান করেছেন। আল্লাহ গো এই মাহিদের দানকে তুমি কবুল করে নাও। আর একজন দেখি ফেরবেন আমি উসমান সাহেব একখানা ফ্যান দান করেছেন। এ আল্লাহ চৈত্র মাসে উনি দিয়ে দিবেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। এ আল্লাহ তুমি তার বেনামিতে একশত টাকা দিয়ে গেল। ইহ পরকাল আল্লাহ করে রাখো ভালো। মেয়েদের কাছ থেকে আবার দান এসছে পাঁচ হাজার সত্তর টাকা। আলহামদুলিল্লাহ আমার মায়েরা বোনেরা পাঁচ হাজার সত্তর টাকা আবার দিয়েছেন। আর একজন বেনামিতে কুড়ি টাকা। এ আল্লাহ তুমি সকলের দানকে কবুল করে নাও, সকলের মনের আশা উদ্দেশ্য পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। আমিন আমিন। মোহাম্মদ মঞ্জুরুল সাহেব পাঁচ শত টাকা। আর এই ফজর নাকি এটা ফজর, হ্যাঁ, উনি দিয়েছেন ষোলোশো তিরিশ টাকা। আর বাজার এটা, আচ্ছা আচ্ছা, এই বাজারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই বাজারে এই যে মেলাগুলো বসেছে, ওরা সিমেন্ট ওবায়দুর ইসলামের ছেলে পাঁচ বস্তা সিমেন্ট, আর বেনু মায়ের নামে দুই শত টাকা। আল্লাহুম্মা আজহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। একে একে যতগুলো নাম বলা হলো, ইহ পরকাল আল্লাহ করে রাখো ভালো, জালো জালো অন্তরেতে ইমানের আলো, আল্লাহ তাহাদের দানে হয়ে যাও খুশি, ফুটায়ো ফুটায়ো মুখে আনন্দের হাসি, খুব বিবেশী এবার সেই কথার উপরে দণ্ডয়মান হয়ে থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয়। ফেরেশতারা এসে বলেন, আল্লাহ তাখাফু, ওরে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ভয় করিও না, চিন্তায় চিন্তিত হয়ো না, দুঃখে দুঃখিত হওয়ার কোনো কারণ নেই, চিন্তায় চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, হাসরের ভয় নেই, বিপদের দিনের ভয় নাই। আল্লাহর ফেরেশতারা এসে বলে, ও বান্দা বান্দিরা, নাহনু ওই সমস্ত জিনিসগুলো তৈরি করে রাখা হয়েছে। মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা কিছু চাইবে সবই তোমাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, কোন মানুষদেরকে আল্লাহর ফেরেশতারা এসে বলবে, ওই ইমানদার বান্দা বান্দিরা, আমরা তোমাদের সঙ্গী সাথী, পরকালে চিন্তা নেই, হাসরে চিন্তা নেই, মিজানে চিন্তা নেই, বিপদের দিনের কোনো চিন্তা নেই, তোমরা ওই জান্নাতের শুভ সংবাদ নিয়ে নাও, যেই জান্নাতের তোমাদের সঙ্গে ওয়াদা করা হয়েছে, অঙ্গীকার করা হয়েছে। ভাইরা আমার, আপনি জানেন কি আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবী রাসূল, রাসূলের সাহাবী আব্দুল্লাহ বিন হুজাফা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আবু জাহাল, উতবা, সাইবা, রাবি যুক্ত জায়গা এত খারাপ জায়গায় রেখেছিল, কি বলবো বন্ধুরা। এই তারপরে একটা উঁচু জায়গায় দাঁড় করে রেখে চতুর্দিক থেকে তীর ছুঁড়ে মেরেছিল। আর আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবী রাসূলের গোটা শরীরকে ছিদ্র ছিদ্র করে দিয়েছিল। তারপরে তারা আল্লাহর রাস্তা থেকে সরেনি, আল্লাহকে সন্তুষ্ট রেখেছিল, আল্লাহর পথেই তারা দণ্ডায়মান হয়ে থেকেছিল। ভাইরা বন্ধুরা আমার, সেই আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবীকে কত কষ্ট দিয়েছিল, তাকে একটু আল্লাহর রাস্তা থেকে সরাতে পারেনি। জানেন আপনি, এই সেই আব্দুল্লাহ বিন হুজাফাকে তখন তিনি বাদশার কপালে একটা চুম্বন দিয়েছিলেন, বাদশা নিজের ওয়াদা মোতাবেক ছেড়ে দিয়েছিল। ভাইয়েরা বন্ধুরা আমার, এইভাবেই আপনারা জানেন।
আল্লাহর নবীর একজন সাহাবী খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ইমানদার, আল্লাহর প্রেমিক, আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী একদিন বললেন, ও মুসলমান, তোমরা সবাই যাও, তোমরা এই দশ রসুলের আদেশ তারা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। তারা জানে আমরা যে মদিনা থেকে মক্কা যাব, তারা আমাদেরকে মারবে, মক্কার লোকেরা মারবে, মক্কার মানুষেরা যদি পায় তাহলে আমাদেরকে হত্যা করে দিবে। যেহেতু আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আশ্রয় দিয়েছি, মদিনায় আমরা স্থান দান করেছি, আমরা থাকার জায়গা করে দিয়েছি, আর আমাদেরকে পেলে তারা বদলা নিয়ে নিবে, তারা কোনো চিন্তা ভাবনা নামক স্থানে যখন গিয়ে পৌঁছালেন, সঙ্গে সঙ্গে সেখানে বসে তারা কিছু খেজুর খেলেন, আর খাওয়ার পরে আরাম বিশ্রাম করতে আরম্ভ করলেন। একটা নিরাপদ জায়গা ভেবে আরাম করতে আছেন। সেই যুগের অস্ত্র নিয়ে বেরিয়ে গেল, হাতিয়ার নিয়ে বেরিয়ে গেল, সামান নিয়ে বেরিয়ে গেল, আর খোঁজাখুঁজি করে কোথায় মুসলমানেরা আছে, কোথায় পাবো আমরা, রক্তের প্রতিশোধ নেব, কোথায় আছে তাদেরকে মারব। এই করে করে তারা খুঁজে খুঁজে অনেক কথা আছে, তারা এই মানে মন ভাঙা হয়ে গেল, মদিনার মুসলমানেরাকে খুঁজে পেল না। কিন্তু তারপরেই তারা খেজুরের বিচ্ছি দেখে বুঝতে পারলো আমরা যাদের খুঁজছি তারা যে মুসলমান, তারা যে মদিনার মানুষ, তাদের আর কোনো সন্দেহ থাকলো না। তারা খুঁজে বের করলো একটা নিরাপদ জায়গাতে মুসলমানেরা আরাম বিশ্রাম করতেছিল, আর ওই জায়গায় গিয়ে তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুল্লাহ বিন তারেক তিনজন তারা প্রাণের ভয়ে পাহাড়ের উপরের দিকে পালাতে আরম্ভ করেছেন। কাফের বেঈমানেরা তারা বলতে লাগলো, ওগো মুসলমান, আমরা আপনাদেরকে ধরার জন্য আসিনি, মারার জন্য আসিনি, আমরা আপনাদেরকে আপনাদেরকে সসম্মানে মক্কার বাজারে নিয়ে যাব, আর মক্কার বাজারে বিক্রয় করে দিয়ে। জন সাহাবী নিচে নেমে আসলেন, সাতজনকে তারা শহীদ করে দিয়েছে, সাতজনকে তারা খতম করে দিয়েছে, তিনজন মুসলমান নিচে নেমে এসেছেন, আর ধেনুকের সুতা খুলে তিনজন মুসলমানের হাত বাঁধতে আরম্ভ করেছে, হাতে হ্যান্ডকাপ দিতে আরম্ভ করেছে। আব্দুল্লাহ বিন তারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে কাফের।